Bangarbhumi সাইটটি কিন্তু কিছুদিন আগে কিন্তু বন্ধ ছিল। আমি আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে Bangarbhumi ওয়েবসাইটে কিন্তু আপগ্রেডেশনের কাজ হচ্ছিল, এই কারণে কিন্তু সাইটটি অফ ছিল বা ইরোর দেখা শো করছিল। সেক্ষেত্রে কিন্তু Bangarbhumi সাইটটি কিন্তু আবারও সে খুলে দেওয়া হয়েছে এবং এই সাইটে কি কি আপগ্রেডেশন করা হলো এই পর্যন্ত আজকের ভিডিওতে কিন্তু পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাবো। এই সাইটে আপনারা এখন কি কি কাজ করতে পারবেন, নয়া কি সার্ভিস অ্যাড হলো এবং কোন সার্ভিসটা আপনার Bangarbhumi সাইট থেকে চলে গেছে, তো প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা পুরোটা দেখতে হবে আপনাদেরকে, না হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। চলুন তাহলে আপনাদেরকে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন, আর যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, ওপেন করার পর এখানে সার্চ করবেন Bangarbhumi. সার্চ করার পরে এখানে দেখুন Bangarbhumi র যে প্রথমেই যে সাইটটি চলে আসছে এটাকে আবারও ক্লিক করে দেবেন। এরপরে কিন্তু Bangarbhumi র অফিসিয়াল ওয়েবসাইটটি খুলে আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। তো প্রথমেই কিন্তু আপনাকে লগ ইন করে নিতে হবে আপনার যে আইডিটি রয়েছে। তো আমি এখানে আইডি পাসওয়ার্ড দিয়ে দিলাম, এখন কিন্তু ক্যাপসা এখানে ফিল আপ করে দেবো। আইডি পাসওয়ার্ড এবং ক্যাপসা ফিল করা কমপ্লিট হলে লগ ইন অপশানে ক্লিক করে দিলাম। লগ ইন করার পরে কিন্তু আপনার নাম এখানে শো করবে। আপনাদেরকে বলেছিলাম কিন্তু যে Bangarbhumi অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু আপগ্রেশন হচ্ছে, এখানে কোন কোন অপশান অ্যাড হলো এবং কোন কোন অপশান বাতিল হলো আজকের ভিডিওতে কিন্তু পুরো কাভার করে আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই কিন্তু শুরু থেকে শেষ অবধি ভিডিওটার সাথে থাকবেন। প্রথমেই আপনাদেরকে দেখাই যে দাগের তথ্য কিভাবে আপনারা দেখবেন। এখানে নো your প্রপার্টিতে চলে আসবেন, আসার পরে এখানে ক্লিক করে দেবেন। তারপরে কিন্তু এরকম একটা ফর্ম আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। এখানেও দেখুন নতুন নতুন অপশান কিন্তু অ্যাড হয়েছে, যেটা আমি আগের ভিডিওতে কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে নতুন কিন্তু অপশান আসতে চলেছে। তো প্রথমেই আপনাকে ডিস্ট্রিক্টটাকে এখান থেকে সিলেকশন করে নেবেন, আপনার যে ডিস্ট্রিক্টটা হবে এখানে পশ্চিমবাংলার যে কোনো ডিস্ট্রিক্ট কিন্তু সিলেকশন করতে পারবেন। তারপরে ডিস্ট্রিক্ট সিলেকশন করা হলে এখানে আপনার যে ব্লক রয়েছে সেই ব্লকটা এখান থেকে সিলেকশন করবেন। ব্লকটা সিলেকশন করার পরে কিন্তু এখানে মৌজার লিস্ট কিন্তু চলে আসবে। আপনার যে মৌজা হবে সেই মৌজাটা এখান থেকে কিন্তু সিলেকশন করে দিতে হবে, যেটা আপনার মৌজা হবে। তো মৌজা সিলেকশন করা হয়ে গেছে। মৌজা সিলেকশন করার পরে কিন্তু এখানে নিচে একটি অপশান কিন্তু অ্যাড হয়েছে। এখানে দেখুন চুজ your language. এখানে কিন্তু বিভিন্ন ল্যাঙ্গুয়েজে বা বিভিন্ন ভাষায় কিন্তু আপনারা চাইলে দাগের তথ্য কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো আপনি যেটা ভাষা আপনার জানা রয়েছে সেই ভাষাটা এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে কিন্তু দেখুন একটি অপশান চলে আসবে do you agree, তো অবশ্যই ইয়েস করে দেবেন যদি এই ভাষায় আপনারা দেখতে চান। এরপর দেখুন আপনি খতিয়ান নাম্বার দিয়ে দেখতে চান না দাগ নাম্বার দিয়ে দেখতে চান, সেই অপশানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। অবশ্যই এখানে যদি দাগ নাম্বার দিয়ে দেখতে চান তাহলে সার্চ বাই প্লট অপশানে ক্লিক করে দেবেন। তারপরে এখানে প্লট নাম্বারটা দিয়ে দেবেন, ক্যাপসা ফিল করে ভিউ অপশানে ক্লিক করে দেবেন। এখানে দাগ নাম্বার ক্যাপসা ফিল করা কমপ্লিট হলে ভিউ অপশানে আমি ক্লিক করে দিলাম।
এরপরে কিন্তু এখানে দেখুন রেকর্ড not found, এখানে কিন্তু Bangarbhumi অফিসিয়াল সাইট কিন্তু এখনও অবধি আপগ্রেশনে রয়েছে, ঠিক আছে। অনেক কিছু অপশান কিন্তু এখনও অ্যাড করা বাকি রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে দেখুন রেকর্ড not found এখানে অপশান দেখাচ্ছে, এখনও অবধি কিন্তু সাইটটি ওয়ার্কিং অবস্থায় রয়েছে। আপনারা চিন্তিত হবেন না, খুব শীঘ্রই কিন্তু সাইটটি আবারও চালু হবে। এখন আপনাদেরকে দেখাচ্ছি কোন কোন সার্ভিস এখানে রয়েছে এবং কোন কোন সার্ভিসটি নেই। এখানে দেখুন সিটিজেন সার্ভিস বলে একটি অপশান ছিল, কিন্তু সেই সার্ভিসটি বর্তমানে এখানে শো আপ করছে না। তো আপনারা হয়রানি হবেন না, খুব শীঘ্রই কিন্তু পুরো আপগ্রেশন কমপ্লিট হয়ে যাবে, তারপরেই কিন্তু আপনারা এই সিটিজেন সার্ভিসটি পেয়ে যাবেন এবং নিত্য নতুন কিছু আরও সার্ভিস কিন্তু অ্যাড হতে পারে। তো অবশ্যই আর কিছুদিন ওয়েট করুন, তারপরে কিন্তু আপনারা Bangarbhumi সাইট কিন্তু ফুল কমপ্লিটলি কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তারপরে ইজিলি কিন্তু আপনারা Bangarbhumi সাইটটি চালাইতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। আশা করি ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো রকম হেল্প হয়ে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা লাইক অ্যান্ড বাটনটিকেও ক্লিক করে দেবেন। আমি কিন্তু এরকম নিত্য নতুন ভিডিও ছাড়তেই থাকি এবং আপনাদেরকে কিন্তু অবশ্যই জানিয়ে দেব কবে Bangarbhumi সাইট একদম ফুল ক্লিয়ার হয়ে যাবে, তারপরে কিন্তু নেক্সট ভিডিও আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। এর জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এখনও অবধি কিন্তু আপগ্রেশন চলছে, পুরা এখনও অবধি আপগ্রেশন কিন্তু কমপ্লিট হয়নি। তো হয়রানি হবেন না, খুব শীঘ্রই কিন্তু Bangarbhumi সাইটটি আপনারা আপগ্রেড হওয়ার পরে কিন্তু আপনারা পুনরায় কিন্তু চালাতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, জয় ভারত।